এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস দেখো, আজকে কিন্তু তোমাদের সাথে জবা ফুল শেয়ার করছি এবং এই জবা ফুলটা কিন্তু একটু মিষ্টি পিঙ্ক যাকে বলে, হ্যাঁ হালকা হালকা পিঙ্ক এই জবা গাছটার, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল দেয়। তো চলো আজকে তোমাদের সাথে কি শেয়ার করবো বলো তো, আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে ব্রিজ করতে এসছে, তোমাদেরকে বললাম না অল্প একটু ফুটেজ হলেও দেখাবো, তো সেটাই দেখো। আমাদের ব্রিজটা যখন আমি ভিডিওটা করছিলাম তখন দেখো মানে পুরোনো বাসগুলো সব খোলা হয়ে গেছিলো, ওই সাইডে ব্যাক সাইডে দেখো ওই মানে ওই রাস্তার দিকে রেখে দিয়েছিল। আর এই দিকে সবে এই টাইমটা কী হয়েছিল বলো তো, বাস শেষ হয়ে গেছিলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু বাস আছে। এত বড় ব্রিজে বলেছে এইটুকু বাস, আর মানে কত লাগবে, দুবার আনতে হয়েছে বাস, ওইটুকু মাত্র বাস পড়ে আছে। তো যাই হোক, তাও এখনও পর্যন্ত ব্রিজটা পুরো কমপ্লিট হয়নি, তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো দুটো লম্বা মাত্র মানে বাস পড়ে আছে, আর এইটা হলো গেটটা, সেটা খুলে রাখা হয়েছে। তো গাইস চলো এই দেখো চলে এসেছি। ব্রিজ করার পর মানে সবাই মিস্ত্রি চলে যাওয়ার পরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তাও এখনও কিন্তু পুরোটা বাস মানে ব্রিজটা পুরো কমপ্লিট হয়নি, এখনও বাকি, পুরোনো বাস দিতে হয়েছে লাস্ট পর্যন্ত। তো দেখো এইভাবে প্রত্যেকবারের মতো যে ব্রিজটা হয় সেইবারে এবারে একদমই একদমই হয়নি, একদমই খারাপ হয়েছে একদমই। দেখো কতটা করে ফাঁকা, মানে প্রত্যেকটা এতেই খালি কত অনেকটা করে ফাঁকা, অনেকটা। আর এই মানে সামনে উঠতে গেলেই তো দুটো বাস পুরো একদম টলবল টলবল করছে, মানে ব্রেক শেষ হয়ে গেছে, এ শেষ হয়ে গেছে, মানে মিস্ত্রি কাজ করতে এসেছিলো, মানে বলবে ভালো করে সেটাও জানে না কীরকম মিস্ত্রি। তাই যাই হোক, আর এবার দেখো ওয়েদারটা কী সুন্দর লাগছে। কালকে সন্ধ্যাবেলায় দেখাচ্ছিলাম তো ওর জন্য মানে ধোয়া ধোয়া ছিল, এখন দেখো কি সুন্দর লাগছে না, এই শরৎকাল মানে মা দুর্গা আসছে মনে হচ্ছে, মেঘটা দেখেই মনে হচ্ছে। আর ওইদিকে কিন্তু কাশফুল হালকা হালকা ফুটেছে, কারণ প্রত্যেকবার অক্টোবরে পুজো হয় আর ওই টাইমে প্রচুর পরিমাণে আমাদের কাশফুল ফুটে যায়। আর এবারে জলদি জলদি পুজোর পরই কাশফুল মনে হয় ফুটবে। তারপরে দেখো চলো আমি ভিতর দিকে যাই, আর পুরোনো বাস কোথায় রাখা হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমার তো ব্রিজে উঠেই আমার যেন মাথা ব্যথা ঘুরছে, মানে টলবল টলবল করছে, আর এই প্রথম হলো এরকম। তো দেখো কালকে কিন্তু এখানে সব পুরোনো বাসগুলো তোমাকে দেখাচ্ছিলাম, ওপারে ছিল, সেইগুলো কিন্তু আজ মানে আমরা সন্ধ্যাবেলায় একদম ঘরের ভিতরে রেখে দিয়েছি, নাহলে চুরি হয়ে যেত, কিছুই থাকতো না। তারপরে সকালে কলা গাছ পড়ে গেছিলো, একটা কলা গাছ, সেটা কাটা হয়েছে কলাটা। আর তোমার এর একটা ভিতরে দেখো একটা জিনিস হয়েছে, একটা আমাদের ঘরে না সাপ ঢুকতে যাচ্ছিলো, সাপ পুরো ওই বড় যে তোমার কি বলে ওটা, বড় যে ডাঁড়া সাপগুলো হয় না, এ দেখো জানলা দিয়ে হালকা মানে ওই ভিতরে এইটার ভিতরে ঢুকে গেছে, কি বলবো অনেকটা বড়, আমাদের মোটা মোটা দুটো তিনটে করে আসে বাড়িতে, প্রচুর মোটা, হালকা বোঝা যাচ্ছে না, ভিতরে ঢুকে গেছে, পুরো ইটের ভিতরে ঢুকে গেছে। তো যাই হোক বাদ দাও। তো এইদিকে দেখো আমরা কিন্তু রান্নাঘরে জানলা বন্ধ করে দিচ্ছি ভয়তে। আর এই কাঠগুলো, এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছি, এই বাঁশগুলোই কিন্তু আমরা বিকালে নিয়ে এসেছিলাম, মানে সন্ধ্যা হতে সন্ধ্যা হয়ে গেছিলো ওদের কাজ করতে করতে, তো তখনই আমরা কিন্তু নিয়ে এসেছিলাম। আর এদিকে কলা গাছটা তোমাদের বললাম যে কলা গাছ পড়ে গেছে, সেটাই দেখো একটা কলা গাছ পড়ে গেছে, তো আরেকটা কলা গাছেরও কলা কেঁদে মানে কেঁদে বলছি কেটে দিয়েছে। তো যাই হোক, আর মেঘটাও কী সুন্দর লাগছে। তারপরে তারপরে গাইস দেখো, তারপরে কিন্তু গাইস রাতের বেলায় আমার দুই বাবুর জন্য কিন্তু আমার বাবা চাউমিন আর মোমো পাঠিয়ে দিচ্ছিলো। কদিন ধরে আমার বাবু খালি বলে যাচ্ছিলো মোমো মোমো চাউমিন খাবো, মোমো খাবো, চাউমিন খাবো। তো যাই হোক পাঠিয়ে দিচ্ছে ওর দাদু। আর এইদিকে দেখো আমি কিন্তু দুজনের ভাগ ভাগ করে দিচ্ছি, সেটাই তো বললাম একটু ভিডিও করতে। তো এক ভাবছিলাম চাউমিনেরটাও ভিডিও করবো, কিন্তু মানে কি বলবো ওরা এত চেঁচামেচি চেঁচামেচি করছিলো, লাস্টে আমি মোমোর একটুখানি ভিডিওটা করে জাস্ট ছেড়ে দিয়েছি, আর চাউমিনের ভিডিও আর করা হয়নি। যাই হোক, তো এদিকে দেখো আমি কিন্তু একটা একটা করে সব বের করব, একটাই থালায় একটাই থালায় দুজনের জন্য ভাগ ভাগ করে, নাহলে এক দুজনেই মারাপিট শুরু হয়ে যাবে, এ ওর জন্য ও ওর জন্য, কী অবস্থা জানো না। তো দেখো আমি কিন্তু এদিকে মোমো একটা করে দেখো, ওইদিকে দুটো, এদিকে দুটো, এদিকে তিনটে, এদিকে তিনটে, হ্যাঁ ওদিকে চারটে, এদিকে চারটে, ওদিকে দাঁড়াও হাতে নিয়ে নি, হ্যাঁ এবার হাতে নিয়ে নিয়েছি। এবার দেখো এদিকে পাঁচটা, এদিকে পাঁচটা, এদিকে ছটা, এদিকে ছটা, এদিকে সাতটা, এদিকে সাতটা, এদিকে সাতটা, আটটা করেই ভাগে ছিল। তো যাই হোক, আর ওরা কিন্তু মিওমিসটা যেটা মোমোর সাথে দেয় সেটাই খায়, ঝাল ঝাল চাটনিটা খায় না, আর প্রচুর পরিমাণে ঝাল। আর প্রত্যেকবার অন্য দোকান মানে আমার জেঠুর দোকান থেকে আনা হয়, কী সুন্দর লাগে। আর এইবারে বা মানে কেমন একটা মানে পোষায়নি। তো যাই হোক খুব সুন্দর তাই যা মিওমিসটা আবার দেখাই। তো দেখো মিওমিসটা মিওমিসটা। তো গাইস এবার কিন্তু মিওমিসটাও দিয়ে দেবো। তো মিওমিসটা একটু মানে তোমার আঠা টাইপের চিপকানো থাকে, তো ওটা খুলতে একটু অসুবিধা হয়। এই দেখো মিওমিসটা দুজনের ভাগ করে দিচ্ছি, এরও কম হবে না ওরও কম হবে না। তো গাইস ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছে, আরও সামনে ধামাকা ধামাকা ভিডিও আসছে। প্লিজ আমার চ্যানেলটাকে যারা যারা নতুন আছে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর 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 ভিডিওটা কেমন হলো প্লিজ কিন্তু কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে, না হলে আবার মনটা একটু খারাপ খারাপ লাগে। তো বন্ধুরা টাটা, সবাই কিন্তু ভালো থাকবে, টাটা টাটা টাটা।